অখিল ভারত সমবায় সপ্তাহ দু উপলক্ষে আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয় মূলত সমবায় সমিতি সমূহের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন এবং বিশেষ করে আজ তার সূচনা করেছেন মার্ক ফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব সহ আরো সমবায় দপ্তর সচিব তাপস এবং সমবায় দপ্তর অধিকর্তা দশরথী দেববর্মা সহ আরো অন্যান্যরা বিস্তারিত কি রয়েছে শুনুন আমাদের ১৪ নভেম্বর থেকে বিশে নভেম্বর অব্দি বাহাত্তরতম অখিল ভারত সমবায় সপ্তাহ শুরু হতে যাচ্ছে এই কর্মসূচিকে সামনে রেখে অন্যান্য বছর এবারও সমবায় দপ্তরের উদ্যোগে আজকে আর অফিসে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হতে যাচ্ছে তো ইতিমধ্যেই রক্তদান শিবিরের সূচনা হয়েছে তো আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে এবং আগামী যে আমাদের সমবায় সপ্তাহ আসছে এই সমবায় সপ্তাহের একটা জাগরণ আমরা সৃষ্টি করতে চাই কারণ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং আমাদের কেন্দ্রীয় সমবায় মন্ত্রীর নেতৃত্বে আজকে সারা ভারতবর্ষে সমবায় যেভাবে এগিয়ে যাচ্ছে এবং বিকশিত ভারত গড়ার লক্ষ্যে সমবায় যে একটা বড় মাধ্যম সেটাকে সামনে রেখে আজকে সারা ভারতবর্ষের ন্যায় আমাদের ত্রিপুরা রাজ্য সমবায় দপ্তর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকে সমবায়গুলাকে শক্তিশালী করার জন্য আজকে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে এতে করে আমরা মনে করি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে স্বপ্ন যে আত্মনির্ভর ভারত এবং আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহাজীর যে স্বপ্ন স্বনির্ভর ত্রিপুরা এটাকে আমরা এই সমবায় মাধ্যমকে শক্তিশালী করার মধ্য দিয়ে আমরা সেটাকে বাস্তবে রূপায়িত করতে পারবে বলে মনে করি এবং আগামী সমবায় সপ্তাহ একটা বিরাট কার্যক্রম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহাজীর উপস্থিতিতে আমাদের পূর্বাসা হাটে আগামী চোদ্দই নভেম্বর সন্ধ্যা 5টায় এটা শুরুwidehat হতে যাচ্ছে এবং এতে করে আগামী দিন আমরা সমবায়ের আরো জাগরণ সৃষ্টি করতে পারবল আমরা মনে করি। এদিন সমবায় দপ্তরের কর্মকর্তা এবং স্থানীয় জনপ্রতিনিধি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও এই দিনের রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেছেন। সমাজের প্রতি দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত আজ এদিন স্থাপন হয়েছে। নিয়ে একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।